50 Days Challenge যেটা বলবো আমার অ্যাডমিশন জার্নিতে যদি বলি একদম টার্নিং পয়েন্ট আর কি। মূলত আমি একজন সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে ঢাকাতে থাকা হয়েছিল 5-6 মাস। ফার্স্ট টাইমে ঢাবির পরীক্ষার পরে মোটামুটি কনফিডেন্স ছিল যে হইতে পারে। দেন আর হচ্ছে ঢাকাতে থাকা হয়নি, বাসায় চলে গেছিলাম। অন্যান্য পরীক্ষার আগে ওইভাবে পড়াও হয়নি। তো তারপরে রাজশাহী এবং চট্টগ্রামে এক্সাম দেই। রেজাল্ট আসছে মোটামুটি, কিন্তু সন্তুষ্ট ছিলাম না এবং সাবজেক্ট খুবই পিছনের দিকে আসতো। তো জিএসটি পরীক্ষার 2 দিন আগে হচ্ছে ম্যারাথন ক্লাস করছিল ভাইয়ার। তো ওই ম্যারাথন ক্লাসটা ছিল আমার প্রথম ক্লাস I এডুকেশনের। অ্যান্ড ওই ক্লাসটা করার পরে কিছুটা রিগ্রেট ছিল যে হয়তো আগের থেকে ভর্তি কেন হইলাম না। তো ওই সময় হয়তো অনেকটা দেরি হয়ে গেছিলো, জাস্ট that's why GST তো ওরকম হয়নি, সাবজেক্ট চয়েস দিলে হয়তো আসতো, কিন্তু ইন্টারেস্ট ছিল না। দেন জিএসটি রেজাল্টের কিছুদিন পরে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের আর কি ইয়া দেখি ফেসবুকে। পরে ফ্যামিলিকে জানানো হয়, কিন্তু ওরকম প্রথমে আর কি সাপোর্ট ছিল না। প্রথমে বাবা তো না করেই দিচ্ছিল, দরকার নেই, পড়াশোনা অনেক করছো। তো দেন আমার সাপোর্ট ছিল অনেক, উনি হচ্ছে টাকা ম্যানেজ করে দিয়ে দিছিল। পরে ভর্তি হয়ে প্রথম থেকে ক্লাস করি। তো দেন 4-5 মাস পরে আমাদের কোর্স শেষ করে দেয়। অ্যান্ড then হচ্ছে বিভিন্ন ভার্সিটি ওয়াইজ যে কোর্সগুলো করায় সেগুলো যাওয়ার পরে 50 Days Challenge যেটা বলবো আমার অ্যাডমিশন জার্নিতে যদি বলি একদম টার্নিং পয়েন্ট আর কি। তো এটা করার পরে আগের সব কিছু রিভাইজ হয়ে যায় অ্যান্ড একই কোশ্চেন বারবার ভুল করার যে জিনিসটা ওইটা আর কি অনেকটাই রিকভার হয়ে যায়। তো এখানে আসলে ভর্তি হওয়ার পরে আমি যে দুইজনের মাধ্যমে আগের বছর শুনতে পাইছিলাম, ওরা একজন ঢাবিতে হয়েছিল আর একজন কোথাও হয়নি। কিন্তু কোথায় না হওয়ার পরেও আমাকে বলছিল যে তুই ভর্তি হইতে পারিস কোনো দ্বিধা ছাড়া। তো ওদেরকেও ধন্যবাদ জানাতে হয়। অ্যান্ড then এডুকেশনের জার্নি শুরু। আর যেভাবে তারা আমাকে গাইড করেছে, এভাবে না করলে হয়তো মানুষের যে পরিমাণ কথা শুনতে হয়েছে ওইভাবে কন্টিনিউ করা হয়তো হইতো না।